আপনি কি জানেন কলার পাতায় ভাত খেলে শরীরের কোন রোগ ভালো হয়? কোন প্রাণী নাক ও চোখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে? মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? কোন প্রাণী জল না খেয়ে বেঁচে থাকতে পারে? তো বন্ধুরা, এমনই কিছু রহস্যময় প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো কোন প্রাণী কখনো লাফ মারতে পারে না? ক্যাঙ্গারু, শিয়াল, হাতি, জেব্রা। এই প্রশ্নের সঠিক উত্তর হাতি। পরের প্রশ্ন, বলুন তো অক্টোপাসের গায়ে রক্ত রং কি? নীল, লাল, সাদা, গোলাপি। এই প্রশ্নের সঠিক উত্তর নীল। প্রশ্ন, বলুন তো মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? 30%, 40%, 50%, 60%। এই প্রশ্নের সঠিক উত্তর 60%। প্রশ্ন, বলুন তো কোন প্রাণী জল খেলে মারা যায়? উট, খেঁকশিয়াল, কালো হরিণ, কাঙ্গারু ইঁদুর। এই প্রশ্নের সঠিক উত্তর কাঙ্গারু ইঁদুর। বলুন তো বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমানা রয়েছে? 3টি রাজ্য, 4টি রাজ্য, 5টি রাজ্য, 6টি রাজ্য। এই প্রশ্নের সঠিক উত্তর 5টি রাজ্য।
বলুন তো কোন প্রাণী জল না খেয়ে বেঁচে থাকতে পারে? নেকড়ে, ক্যাঙ্গারু, সাপ, উট পাখি। এই প্রশ্নের সঠিক উত্তর ক্যাঙ্গারু। প্রশ্ন, বলুন তো কোন প্রাণী শব্দ করতে পারে না? জেব্রা, জিরাফ, দুম্বা, কানখর্রা। এই প্রশ্নের সঠিক উত্তর জিরাফ। প্রশ্ন, বলুন তো কুকুর কোন দেশের জাতীয় পশু? থাইল্যান্ড, নিউজিল্যান্ড, মেক্সিকো, তুরস্ক। এই প্রশ্নের সঠিক উত্তর মেক্সিকো। প্রশ্ন, বলুন তো ইংল্যান্ডের জাতীয় পশুর নাম কি? ঘোড়া, ভাল্লুক, সিংহবাঘ, ভেড়া। এই প্রশ্নের সঠিক উত্তর সিংহবাঘ। প্রশ্ন, বলুন তো কোন প্রাণী নাক দিয়ে পানি পান করে? ক্যাঙ্গারু, ভাল্লুক, হাতি, গরিলা। এই প্রশ্নের সঠিক উত্তর হাতি। পরের প্রশ্ন, বলুন তো বাংলাদেশের মোট কয়টি রাজ্য? দুইটি, তিনটি, চারটি নাকি কোনোটাই নয়? এই প্রশ্নের সঠিক উত্তর কোনোটাই নয়। বলুন তো কোন প্রাণী নাক ও চোখ দিয়ে শ্বাস নিতে পারে? হরিণ, ব্যাঙ, মাছ, শিম্পাঞ্জি। এই প্রশ্নের সঠিক উত্তর হরিণ। প্রশ্ন, বলুন তো পৃথিবীতে জলের পরিমাণ কত শতাংশ? 65%, 67%, 71%, 80%। এই প্রশ্নের সঠিক উত্তর 71%।
ভিডিওর লাস্ট প্রশ্ন, বলুন তো কলার পাতায় ভাত খেলে শরীরের কোন রোগ ভালো হয়? হজম শক্তি বৃদ্ধি করে, সর্দি কাশি ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, নাকি সবগুলোই? এই প্রশ্নের সঠিক উত্তর সবগুলোই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।